নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে আমি একটা হেয়ার অয়েল রেসিপি শেয়ার করব, যেটা ব্যবহার করার ফলে শুধুমাত্র চুল পড়াই বন্ধ হবে না, এর সাথে চুলের গোড়া মজবুত হবে, চুল হবে ঘন, কালো, উজ্জ্বল। এই তেল শুধুমাত্র তৈরি করাও দেখাবো না, এর সাথে এই তেল কিভাবে ব্যবহার করতে হবে সেটারও কিন্তু একটা বিশেষ পদ্ধতি রয়েছে, সেটাও শেয়ার করব। তো আমি এই তেল তৈরির জন্য কারি পাতা নিয়েছি, একদম কাঁচা আমলকি নিয়েছি, নিয়ে নিয়েছি এক টুকরো অ্যালোভেরা, আর নিয়েছি কালো জিরে আর মেথি। কালো জিরে আর মেথিটাকে আমি ঘন্টা 4-5 ভিজিয়ে রেখেছিলাম যাতে করে এটা নরম হয়ে যায়। এইবার আমি একদম কাঁচা আমলকি ব্যবহার করছি, কারণ আমলকি কিন্তু চুলের জন্য ভীষণই ভালো। আমলকি চুলের গোড়া মজবুত করে, খুশকি কমায়, আর কিন্তু চুলকে কালো হতে খুব বেশি সাহায্য করে। চুল কিন্তু প্রচুর গজায়। কিছুদিন যদি আমলকি তেল ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন 2 মাস মতো পরে নতুন নতুন কিন্তু অনেক চুল আরও গজাবে। তো আমলকির দানাটাকে আমি বাদ দিয়ে আমলকিটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শুকনো আমলকি বাজারে কিনতে পাওয়া যায়, তো তার থেকে ডাইরেক্ট এরকম কাঁচা আমলকি ব্যবহার করলে উপকারিতা অনেক বেশি পাওয়া যায়। বাড়িতে টবে আমার কারি পাতার গাছ রয়েছে, তো কারি পাতা আমি এখানে এই 3 আটি মতো নিয়ে ছাড়িয়ে নিলাম। ভালো করে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মেথি আর কালো জিরেটা ভিজিয়েছিলাম, সেটাও মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এক টুকরো অ্যালোভেরা। অ্যালোভেরাটা নিয়ে আমি আধ ঘন্টা মতো জলে একটু ডুবিয়ে রেখেছিলাম। অ্যালোভেরা কিন্তু চুলের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে আর চুলটাকে কিন্তু খুব সিল্কিও করে দেয়। তো প্রত্যেকটা উপকরণ যেগুলো আমি ব্যবহার করছি এগুলো প্রত্যেকটাই কিন্তু চুলের জন্য ভীষণই ভালো। তো সবগুলো একসাথে কিভাবে ব্যবহার করতে হবে আর এই তেলটা কিন্তু ব্যবহার করার একটা আলাদা নিয়ম রয়েছে, সেটাও আমি শেয়ার করে দেবো, কারণ ডাইরেক্ট এই তেল কিন্তু ব্যবহার করা যাবে না। আর তেলটা যখন আমি তৈরি করব তখনও কিছু ছোটো ছোটো টিপস ফলো করতে হবে, না হলে কিন্তু বেশ বড় একটা সমস্যায় পড়তে পারেন। তো পরে সেটা অবশ্যই শেয়ার করছি। মিক্সার গ্রাইন্ডারের সমস্ত উপকরণ মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটা স্টিলের কড়াইয়ের মধ্যে আমি 500 ml সর্ষের তেল গরম করেছি। তো তেলটা একটু যেই গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেল তেল। নারকেল তেল 100 ml আমি ব্যবহার করেছি। বাজারে যে শালিমারের কৌটো পাওয়া যায় সেটাই আমি ঢেলে দিয়েছি। আর নিয়েছি ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল প্রচণ্ড চিটচিটে হয়, এটা দিলে চুল চিটচিটে হবে, কিন্তু এর উপকারিতা অনেক। এটা কিন্তু নতুন চুল গজাতে প্রচুর সাহায্য করে। দেখুন, চুল তো আমাদের সকলেরই পড়বে, প্রতিদিনই আমাদের নিয়ম রয়েছে 100টা চুল স্বাভাবিকভাবে ঝরে যেতে পারে, কিন্তু তার থেকেও বড় কথা নতুন চুল গজানোটা। তো তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে এক চামচ আমি মিশ্রণটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাতে করে এটা কিন্তু বাইরে ছিটিয়ে পড়বে না। কখনোই গ্যাসের ফ্লেম অন থাকা অবস্থায় পুরো মিশ্রণটা একবারে দেবেন না, তাহলে কিন্তু সমস্ত তেল বাইরে ছিটিয়ে পড়ে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে ঢাকা দিয়ে এক চামচ দিয়েছি। তারপরে যখন এই ফেনাটা ওঠা বন্ধ হয়ে যাবে তারপরে এটা নাড়াচাড়া করব। আর তার আগে এক চামচ এক চামচ করে আমি মিশ্রণটা দিতে থাকব। যখন এই ফেনা ওঠাটা বন্ধ হয়ে যাবে একটা খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আর জ্বালানোর কোনো প্রয়োজনই পড়বে না। এরপরে এটাকে পুরোপুরিভাবে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এটা আমি 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার আমাদের এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। একটা বড় বাটির ওপরে একটা স্ট্রেনার রেখেছি। শুধুমাত্র স্ট্রেনার দিয়ে কিন্তু সবটা ছাঁকা যাবে না, তাই স্ট্রেনারের ওপরে একটা সুতির কাপড় আমি বিছিয়ে দিয়েছি। তারপরে ওই তেলটা আমি পুরোটা কাত করে ঢেলে দিলাম। কড়াই থেকে সমস্ত কিছু মুছেও নামিয়ে নিলাম। এইবার তেলটাকে ভালো করে আমাদের ছেঁকে নিতে হবে। তো এরকম সুতির কাপড় দিয়ে সবথেকে ভালোভাবে তেলটাকে নিংড়ে নেওয়া যাবে। হাত দিয়ে চেপে ভালো করে পুরো তেলটা আমরা বার করে নেব। তো দেখুন, এই তেলটা যে আমি তৈরি করলাম এটা ডাইরেক্ট চুলে একদমই ব্যবহার করা যাবে না, প্রচণ্ড আঠা। আর সর্ষের তেল দিয়েছি, হয়তো ভাববে নারকেল তেল কেন দিলাম না। আমি তো কোনো বিউটিশিয়ান না, তবে বড় বড় বিউটিশিয়ানদের আমি ভিডিও দেখেছি এবং নিজে ব্যবহার করে উপকার পেয়েছি। এই তেলটা ব্যবহার করতে হবে একটা কাঁচের শিশিতে সম্ভব হলে ঢেলে রাখবেন, তাতে করে অনেক দিন ভালো থাকবে। আর যখন ব্যবহার করব তখন আমি একটা বাটির মধ্যে তেলটা নিয়েছি যতটা, তার থেকে দ্বিগুণ পরিমাণ নিয়েছি জল। এবার একটা বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। তেল জল তো মিস হয় না, তাও যতটা বিটার দিয়ে মেশানো সম্ভব মিশিয়ে তারপরে চুলের গোড়ায় দিতে হবে। পরের দিন শ্যাম্পু করে নিতে হবে।
তফাৎটা অবশ্যই চোখে পড়বে।
2 মাস মাত্র ব্যবহার করে দেখুন, কিন্তু চুল পড়ে যাওয়া নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি, কতটা চুল গজালো সেদিকে খেয়াল করি না।
আমরা।
একবার এটা লক্ষ্য করে দেখুন তো নতুন চুল গজাচ্ছে কিনা। আমি তো অনেক উপকার পেয়েছি, আর আপনারাও অবশ্যই উপকার পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।